আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি Book of Ra গেমটি। তোমরা জানো গেমটা কতটা না এখন জনপ্রিয় আর মোটামুটি ভাই সেই লেভেলের উইনগুলা দিচ্ছে। আমি আজও বেশ কয়েকজনকে দেখছি বিগ বিগ জ্যাকপটগুলা জিততে। তো ভাই গেমটা কই গেছে রে ভাই? আর হ্যাঁ, আমাদের নেটের সমস্যার কারণে এগুলা কিছুই আসতেছে না। ওকে, শর্টকাট নয়, আজ খুঁজে বের করব। ফাইনালি ভাই আমরা ফিফটি ফাইভ এক্সের গেমটা খুঁজে বের করে ওপেন করে দিলাম। তো ভাই ওপেন হচ্ছে, আর এই মুহূর্তটাই আমার সব থেকে বিরক্ত লাগে, মানে লোডিং নিবই তো নিবই। ওকে, এ পর্যায়ে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি ভাই প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর দেখো আমরা সর্বশেষও কিন্তু তিন হাজার টাকা দিয়ে খেলছিলাম, আর আজকে ভাই দশ হাজার টাকা দিয়ে খেলবো, যাওয়ার হইব তো ভিগ হিটের জন্য। আর ভাই মাত্র তিনশো টাকা কেন দিছে। তো দেখো এখন আবার পনেরো হাজার দিছে, প্লাস স্পিন চারটা দিছে ফ্রি। ওকে, এই স্পিনগুলোই হচ্ছে মেইন। দেখো উনিশ হাজার হয়েছে কোড, তো ভাই সাতাশ হাজার হয়ে গেছে, দুর্দান্ত। অ্যান্ড ভাই দিল না, ও তেত্রিশ হাজার ভাই দেখো তেত্রিশ হাজার পাইছি। অ্যান্ড ভাই নয় হাজার, ওকে, অ্যান্ড এক হাজার লস দিল। আচ্ছা, আমরা একটা বড় জ্যাকপটের আশা করি যে আমাদেরকে দিবে না, দিবে না, আমি জানি তো আমাদেরকে দিবে না। আর হ্যাঁ, পাঁচ হাজার পনেরো হাজার এগুলা দিয়ে লাভ নেই, আমাদেরকে দিলে ভাই বিশ এক্স কিংবা ফিফটিন এক্স দিয়ে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট সবার কাছে আবারও, আমাদের ভাই প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখো আমাদের অবস্থা, অ্যান্ড ভাই চার হাজার, এখন টাকা বেশি দেওয়া খেলতেছি এই জন্য আমাদেরকে উইন দিচ্ছে না। তো আমিও ভাই খাতারনাক, কারণ আমি পাঁচ লাখ টাকা, ও না ভাই দাও আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিছি। আমিও ভাই পাঁচ লাখ টাকা দিয়ে খেলবো যা খেলতে পারি। তো চার হাজার টাকা দিলে লাভ হইব না। দাও আমাদের কিন্তু পঞ্চাশ হাজার চলে গেছে, ষাট হাজার অ্যান্ড ভাই সত্তর আশি নব্বই অ্যান্ড এক লাখ টাকা। ও ভাই এখানে চুয়ান্ন হাজার টাকা পাইছি, মানি ভাই এখন আবারই উনচল্লিশ হাজার টাকা পাইছি। তো ভাই এখন আবারই এক লাখ আঠারো হাজার টাকা পাইছি, মানে এখন আবার উল্টা প্রফিট হয়ে গেছে, বুঝো কিছু? এক লাখ আঠারো হাজার টাকা পাইলাম, যেটা কিনা দুর্দান্ত। আচ্ছা, এই পর্যায়ে এসে আরও একটি রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো, একবার ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। আর দেখোই না কি মাইর রে ভাই, এক লাখ আঠারো হাজার টাকা উইন। ওকে, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম গাইস।